প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমি তো খুব খুব খুবই ভালো আছি। তো ঘড়িতে এখন বাজে সকালে 7:15 মতন। তো এদিকে প্রেশার সিটি পড়ে গেছে, আমি রান্না চাপিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ দিয়েছি। আর দেখো মাম্মা এখনো ঘুমোচ্ছে, কারণ আজকে সকাল সকালে রান্না বান্না চাপিয়েছি। ঘরের যা কাজ, ঘর ঝাড়ু দেওয়া, এগুলো সবই হয়ে গেছে আর কি। আর রাতে তো যতটা পারি সব কাজ বাজ বাসন টাসন ধুয়ে টুয়ে রাখি, গুছিয়ে রাখি আর কি। জানলাগুলো খুলে দিলাম, একটু হাওয়া বাতাস ঢুকুক। আর এদিকে জামা কাপড়ও সব ধুয়ে টুয়ে আর কি মেলে দিয়েছি, কারণ আজকে তাড়াতাড়ি রান্না চাপানোর একটাই কারণ, একটু সকাল সকাল রান্না কমপ্লিট করতে হবে, কারণ আজকে ওয়েলফেয়ার আর কি প্রোগ্রাম আছে, লেকচার আছে, ওখানে যেতে হবে। তো চলো, আমার ডালে সিটি পড়ে গেছে। তো এদিকে দেখো মাম্মা ঘুমোচ্ছে, ও উঠলে বিছানাটা তুলবো, ব্যাস আর কিছু না। তারপরে ওকে খাবার দেবো, ফ্রেশ করবো দিয়ে। আর এদিকে দেখো প্রেসারে দিয়েছি ডাল, ডালটা হচ্ছে কলাইয়ের ডাল করছি আজকে, আর প্লেন ভাজা করব, ডাল ভাত আর একটা ভাজা টাজা করবো, কারণ কি 10:30টার মধ্যে আমার রান্নাটা পুরো কমপ্লিট করতে হবে। আবার ধরো আমাকে ধোয়া মাজা এগুলো করে পরিষ্কার করে যেতে হবে। তো এইদিকে আমি ডালটা আর কি এই যে সেদ্ধ হয়ে গেছে, এই যে ঢাকনা খুলে দিয়েছি, কারণ ডালটা না বেশি সেদ্ধ হয়ে গেলে বা ভালো লাগবে না। যেহেতু আগে আমি 4টে সিটি দিয়ে নিয়েছি, তারপরে আর কি এখানে যেহেতু কলার ডাল মূলোতে করব, পরে আবার একটু মানে পরে খুলে আবার মূলোটা দিয়ে আবার 2-3টে সিটি দিয়ে নিলাম, মানে একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। আর এই ডালগুলো বাড়ির থেকে যে মা দিয়েছিল, মানে আমার মা ঘরে ভেজে, মানে অনেক দিনই হয়ে গেল প্রায়, এর আগের বার ছুটি গেছিলাম তখন। তো যাই হোক, এদিকে ডালটা সেদ্ধ করেছি, দিয়ে ভাত বসিয়ে এদিকে আমি সবজিগুলো বানিয়ে নিচ্ছি। সবজি বলতে তেমন কিছুই রান্না করব না, এক তো মানে হুটোপাটা তাড়াহুড়ো করে যাই হোক এক তরকারি, মানে তোমাদের দাদাভাই বলেছিল কিছুই করতে হবে না, দরকার এসে নাই দুটো সেদ্ধ ভাত, তো আবার এসে সেদ্ধ ভাত করবো, তার থেকে ওই দরকার নেই, একটু হচ্ছে ডাল ভাতই করে নিই। আর এই যে সমস্ত আলু, তারপরে বরবটি, গাজর এগুলো বানিয়ে নিলাম, এটা একটু ভাজবো। তো আমি ডালটা দেখো এখানে সাঁতলে নিয়েছি, মানে সোমবারা দিয়ে নিলাম, দিয়ে একটু ভাজা জিরে আর কি, মানে জাস্ট শুকনো খোলা একটু জিরে ভেজে নিয়েছি, সেটাকে একটু গুঁড়ো করে নিচ্ছি। আর তোমার তেলে আমি এদিকে জিরে আর হচ্ছে আদা জিরে বাটা ওই ফোড়ন দিয়েছি, আর কিছুই না, প্লেনভাবে এইভাবেই ডালটা করছি। কলার ডালটা কিন্তু তোমাদের দাদাভাই আমার দুজনেরই খুব প্রিয়, কিন্তু তবু কিন্তু এই ডালের মধ্যে মূলো দিয়ে করলে কিন্তু খুব ভালো লাগে, ডালটার টেস্টটাই আলাদা হয়ে যায়, খুব সুন্দর। তো ডালটা নামিয়ে আমি এবার এদিকে ভাজাটা চাপিয়ে দিলাম। আর ভাজাটা চাপিয়ে দিয়ে এবারটা হচ্ছে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। ভাতটাও আর কি ফ্যান ঝরাতে দিয়েছিলাম, ভাতটাও এখানে রাখলাম। তো দিয়ে এবারটা লবণ হলুদ দিয়ে বা একটু লো ফ্লেমে দিয়ে ভাজাটা আস্তে আস্তে হোক, আমি আবার এইদিকে ঘরে গিয়ে টুকটাক কাজগুলো গুছিয়ে নিই। কারণ কি বলতো, একার সংসার তো একার হাতে সব কিছু যেহেতু করতে হবে, অতএব একটা কাজের মধ্যে একটা কাজ করে নিতে হবে। শুধু শুধু ভাজার এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট না করে আমি চলে আসলাম এই যে বিছানাটা গুছিয়ে নিতে। মামাম যেহেতু শুয়েছিল তো ওকেও তুলে দিয়ে যে ব্রাশ করতে চলে গেছে। আমার এদিকে রান্নাবান্নাও প্রায় শেষের দিকে, তো ভাবলাম যে বিছানাটাও গুছিয়ে নিই, কারণ সব কিছু যেহেতু সকালেতেই মানে ঘরের কাজ বাজ সবই কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্য বিছানাটাও গুছিয়ে নিলাম। আর ঘরের মধ্যে দেখবে বিছানা এমন একটা জায়গা না, যেটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে পুরো ঘরটাই গোছানো থাকে, আর যেটা একটু এলোমেলো থাকলে পুরো ঘরটাই অগোছানো থাকে। আর আমার যেহেতু এই মানে বেডরুমে শুধু বিছানাটাই আছে, তো এটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে সবসময় রাখার চেষ্টা করি। আর এদিকে দেখো আমার ভাজাটা হয়ে গেছে এদিকে আস্তে আস্তে। তো ভাজাটা নামিয়ে আমি এবারটা সব রান্নাবান্না যেহেতু কমপ্লিট, এক তরকারি আর কি ডাল ভাত ভাজা। তো দেখবে যে প্রেশারে যখন কোনো কিছু মানে ইয়েটে করা হয় না, গ্যাসটা খুব নোংরা হয়। আর যে ওই যে মানে যে ডালের ইয়েটা পড়েছে ফ্যানটা, তো সেটা আবার ওর পরেই রান্না হয়েছে, একটু পুরো পুরো ধরেছে, তো মানে যেন কসবাইটে ভালো করে সাবান দিয়ে একটু ডলে পরিষ্কার করে নিই। এমনি তো কিচেন পরিষ্কার আছে, তো একটু মুছে নিচ্ছি। আর রেগুলারই মানে সেদ্ধ ভাত করি আর চা করি, ওই চা করলে ধরো প্লেন নেতা টেতাতে মুছি, কিন্তু ভাত যাই এখনই যা যেটা রান্না করি সবসময় আমি চেষ্টা করি ওই ভিমবার দিয়ে কসবাইট দিয়ে মুছে এরকম করে পরিষ্কার করে নিতে। তাহলে কী বলতো, এই টাইলসগুলো যা বলো এই স্ল্যাব ট্ল্যাব কখনোই তেল চিটচিটে ব্যাপারটা থাকে না। আর আমি ওই তেল চিটচিটটাই সহ্য করতে পারি না। আমি যেখানে নিজের গায়ে তেল মাখতে পারি না, আবার সেখানে কিছু কিছু মানুষ ভাবে তাদেরকে আমি তেল দেবো, সেটা আমার পক্ষে সম্ভব না গো। নিজেই তেল মাখতে পারি না, তো লোককে তো তেল দিতেই পারবো না। আর এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে 8টার সময়, 8টা বেজে গেছে, আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে কিন্তু। তো এদিকে দুধ নিয়ে এসে ওই জন্য দুধটা বসিয়ে দিলাম, গ্যাস ট্যাস মুছে বসিয়ে দিয়ে যা রান্নার যা বাসন টাসন কয়েকটা বার হয়েছে সেগুলো এবার ধুয়ে টুয়ে নিলাম। রান্না করলে তো ওই টুকটাক কড়াই খুন্তি এই বাসন টাসনগুলো তো বার হবেই, তো ওইগুলো মানে আর কি ধুয়ে দেখো আমার দুধটা জাল হয়ে গেছে। এবার মাম্মামের জন্য কিছুটা দুধ তুলে নেবো, সকালে ওকে আজকে দুধই দেবো, কারণ এক্সট্রা করে আর কিছু টিফিন করবো বানাবো না। তো তোমাদের দাদাভাই এসে ও আবার ধরো ডিউটি বেরিয়ে যাবে, তো বললো একটু, আমি বললাম পরোটা টরোটা কিছু খাবে, তো বললো আজকে যেহেতু ভাত হয়ে গেছে আর এত সকাল সকাল তো ভাত খাওয়াও যাবে না, সে খেতে খেতে 12টা একটাই হবে, কিন্তু করে রেখে গেলাম যে এসে আর কি মানে কখন আসা হবে কি না হবে সেই চিন্তাটা আর মাথায় থাকবে না, তাই না? ওই জন্য বললো একটু কফি করো, কফি খাওয়া যাক। আর মাম্মামকে একটু দুধ কর্নফ্লেক্স দেবো, ওই জন্য দুধটা ওর জন্য আলাদা তুলে নিয়েছিলাম। আর এই যে কফি করেছি আমরা, কফির সাথে টোস্ট বিস্কিট দিয়ে খেতে কিন্তু সেই লাগে, কফি বলো চা বলো দুধ চা সবার সাথে ভালো লাগে। আর মাম্মামকে এই যে অরিও বিস্কিট দিয়েছে কটা, এটা দিয়ে দুধ কর্নফ্লেক্স দিয়ে খেয়ে নেবে খুব সুন্দর করে। আর এদিকে আমরা চলো কফি আর এই বিস্কিটগুলো একটু গল্প করতে করতে খেয়ে নিই কিছুটা সময় বসে। তো কফি খেতে খেতে কিছুটা সময় বার করে দুজনে মিলে বসে একটু গল্প টল্প করে নিলাম। তারপরে ও চলে গেছে ডিউটিতে, যেহেতু এফপিটির থেকে এসে ধরো একটু ব্রেকফাস্ট করে আবার ডিউটি চলে যায়, কারণ কি বলতো আবার ফোর্সদের তো কোনো ডিউটি পারফেক্ট মানে একটা নির্ধারিত থাকে না, যখন যেখানে যখন যেমন ডিউটি লাগে সেখানে সেই মানে রুটিনের মানে তালে তালেই চলতে হয়, ঠিক সেরকমই। তো যাই হোক, তারপরে ও ডিউটি চলে গেছে, আর আমি এখন এইদিকে মামামকে স্নান করিয়ে দিয়ে আমি এই যে ঘরের দুয়ারটায় জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, দিয়ে আমিও যাবো স্নানে, দিয়ে একবারে রেডি হয়ে নেবো।
প্রায় 9:30 বেজে গেছে। তো ও বলছিলো এত তাড়াতাড়ি রান্নাবান্না করার কী দরকার ছিল, না হলে আমি এসেই করতাম। তো দেখলাম না, একা সংসার দেখো, থাকি দুজনা মানুষ, ও ডিউটিতে আছে না, ও যদি সে সেদ্ধ ভাত হোক যাই হোক যেটাই হোক আমি করে রেখে যাবো। এবার এসে ও কখন করবে না করবে, আর আমারও কখন আসা হবে না হবে, যখন অসুবিধা থাকে তখন তো করে সেটা না। তো সেই জন্য আর এখানে ওই বললাম যেহেতু নিজের একার সংসার, একা হাতে সব কিছু করতে হবে, ওই জন্য সব কাজের মধ্যে সকাল থেকে একটু সকাল সকাল উঠেছি, যে উঠে গুছিয়ে করে নিলাম। বাড়িতে থাকলে বা শ্বশুরবাড়িতে থাকলে নিজের কাঁধে দায়িত্ব থাকলে ঠিক দেখবে যে শাশুড়ি মা হোক আর যেই হোক ঠিক তালে তালে কিন্তু কাজগুলো হয়ে যায়। আর এখানে একা আর কেউ নেই, আমাকেই করতে হবে। ও ডিউটিতে, ওর কথা তো বাদ দাও, যখন ঘরে থাকলে সেটা আলাদা। তো সেই জন্য সব গুছিয়ে একদম করে নিয়ে তারপরে যেখানে যাও যেতে হবে, তো গুছিয়ে নিয়ে এইভাবেই সঙ্গে আসলাম। তো এদিকে চলে এসেছি। তো আসার পরে এদিকে দেখো আমাদের এখন দিয়ে দিয়েছে পকোড়া, মানে এখন টি ব্রেক চলছে, আর সাথে সস। তো এটাই এখন খাচ্ছি। তো সবাই মিলে আর কি একটু মানে সেলফি টেলফি নেওয়া হচ্ছে। আর এদিকে আমি এদিকে ভিডিওটা স্টার্ট করি। তো এ চলে এসে না, ওই যেহেতু আজকে মিটিং ছিল, মানে যেটা হয় না, মানে তো এই বিএসএফ সংক্রান্ত যেগুলো হয় অনেক কিছু ইয়ে আছে, যেগুলো এই বিএসএফদের কী কী বেনিফিট আছে সেটা নিয়েই আর কি লেকচারগুলো দিচ্ছিলো। তো সেটাই চলছিল। তো অনেকক্ষণ এটা প্রায় কি বলবো 10:30টার থেকে শুরু হওয়ার কথা, কিন্তু সেটা শুরু হতে হতে 11টা হয়ে গেছে। তো প্রায় 12:45 পর্যন্ত এটা হয়েছে, বুঝতে পারছো কতক্ষণ ধরে। তো মাঝে এই যে টি ব্রেকটুকু ছিল তার মধ্যে আমরা ভীষণ মানে আর কি মস্তি করে নিয়েছি একদম। তো আর তোমাদের দাদাভাই আবার এখানে এসেছিলো। তো এই দেখো এখন সেই হাসাহাসি খাওয়া খাবি এটাই হলো। তো তারপরে দেখো হাতে চলে এসছে আবার আর কি কফি। তো পকোড়া আর এই কফি সকালে খেয়ে এসেছি, কফি আর আর কি টোস্ট, মানে পুরো একদম অম্বলে অম্বল। আর কদিন ধরে আমার এত অ্যাসিডিটির সমস্যা হচ্ছিলো, এত মানে কি বলবো পেট টেট পুরো যন্ত্রণা, যাই হোক আর কি। তো তারপরে সেলফি টেলফি নিয়ে ফাইনালি একটার সময় আমরা আর কি রুমে চলে এসেছি। তো আসার পরে দেখো রান্নাবান্না যা করে রেখে গেছিলাম, এই দেখো এসে যে দুটো যে খেয়ে নিতে পারলাম, তা না তোমাদের দাদাভাই আসলো খেতে খেতে কিন্তু এখন 1:30 বাজে, ওর জন্য ওয়েট করেছিলাম রুমে এসে। তো এইদিকে যে কলাইয়ের ডাল করেছি, অনেক দিন পর জানো তো কলাইয়ের ডালটা খাচ্ছি। আর কলাইয়ের ডালটা তো ভীষণই পছন্দের, এর সাথে যদি হয় বেগুন ভাজা তাহলে তার কোনো কথাই হয় না। যদি বেগুনটা নেই তো চলো এটা দিয়েই খেতে হবে। আর এই যে মূলো দিয়ে করেছিলাম, তো মূলো দিয়ে কলাই ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে, যারা খাওনি তারা খেয়েও, যারা তো জানো জানো, অনেকে আবার পছন্দ করে না মূলোটা। আমিও আগে খুব একটা পছন্দ করতাম না, কিন্তু এই যে ডালে বলো বা পালং শাকের ছ্যাঁচড়া, পুঁই শাকের মিচুরি হলে যে ওইগুলো ছ্যাঁচড়া ট্যাঁচড়ার মধ্যে দিলে না দারুণ কিন্তু একটা স্মেল আসে, দারুণ একটা স্বাদটাই আলাদা হয়। আর এদিকে মামামের জন্য পাঁপড় ভাজা হয়েছে। তো এই দিয়ে এখন আমাদের দুপুরের খাওয়া দাওয়া আজকে একদম সিম্পল হলেও অসাধারণ। আর সত্যি কথা বলতে খাবারটা মুখে তুলতে তোমাদের দাদাভাই এমন করে উঠেছে, আমি তো প্রথম ভয় পেয়ে গেছি, মানে এত সুন্দর হয়েছে ডালটা, ও তো পুরো মানে কি বলবো প্রশংসা আমার পঞ্চমুখ। দেখবে কোনো কিছু করার পরে যখন প্রিয় মানুষটার কাছে এই যে এইটুকু মানে ইয়েটা আসলে না, এই যে এই মানে প্রশংসাটা বলো, এই যে মুখে একটা হাসি ফুটলে না সব কিছু যেন মেয়েদের সব দুঃখ কষ্ট ক্লান্তি যেন একটা দূর হয়ে যায়, আবার যেন মানে তাদেরকে ভালো ভালো কিছু করে খাওয়ানোর একটা উৎসাহ বেড়ে যায়। তো তারপরে একটু ঘুমিয়েছিলাম, রেস্ট করার পরে আমি আবার আজকে ছাদে গিয়ে জামাকাপড় আনতে গিয়ে পুরো ভিজে একাকার হয়ে গেছি। তো তারপরে দেখো চুল টুল পুরো ভিজে আর কি ভয় হয়ে গেছে। এবার মামামকে নিয়ে যাচ্ছি নাচের ক্লাসে, ওর আবার নাচের ক্লাসে যেহেতু বৃষ্টি হচ্ছে, সকাল থেকে ভালোই ছিল, কোনো বৃষ্টি না, কিন্তু এখন আবার বৃষ্টি হচ্ছে দুপুর থেকে, ওই জন্য ওকে আগিয়ে দিয়ে আসতে হবে। বৃষ্টি না হলে তো একাই চলে যায়। আমি বলি তুমি আসবে না, আমি আনতে যাব, কারণ এই কুকুর থাকে তো এখানে একটু ভয় লাগে, পূর্ণিমাও একটু ভয় পায়, ও আসলে আবার ফোন করে, তো তবুও চলে আসে একা একাই। কালকে যেমন ও এখানে নিচে যাচ্ছিলো, কুকুর ছিল বলে আবার ঘরে এসে আমাকে ডাকে, বলে কুকুর, আমি নিচে যেতে পারছি না। তো ওই জন্য ভাবলাম চলো দিয়ে আসি। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তখন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। টাটা।